তো তোমরা তো দেখতেই পেলে আমার এখানে সাধের আশীর্বাদ হচ্ছে, আর এখানে বন্ধু বান্ধবীরা এসছে। তো ওই বাড়িতে তো আমি সবাইকে ডাকতে পেরেছিলাম না, তো সেই জন্য যারা যারা বাকি ছিল তাদেরকে এই বাড়িতে ডেকে নিয়েছি। আর এখানে বান্ধবীরা বন্ধু সব চলে এসছে, তো এরা এখন খেতে বসছে। তো আমাকে আমার একটা বান্ধবী ক্যামেরা ধরে দিচ্ছে, বৃষ্টি। আর এই দেখো রাকেশ, এই বেচারাটা একা পড়ে গেছে, কারণ এর তো বউ নেই, আর সবার বিয়ে হয়ে গেছে কম বেশি। আর বৃষ্টির বোন এসছে, ওটা বোনকে তো কিছু বলা যায় না। তার এইখানে দুজনা স্বামী স্ত্রী আছে, রেজিস্ট্রি হয়ে গেছে, রেজিস্ট্রি ম্যারেজ হয়ে গেছে, রেজিস্ট্রি ম্যারেজ। বৃষ্টিরও হয়ে গেছে রেজিস্ট্রি ম্যারেজ। আর শুধু রাকেশ একা বেচারা অবিবাহিত। সবারই কম বেশি বিয়ে হয়ে গেছে। আমাদের মধ্যে এখন সব ফ্রেন্ড সার্কেলে সবারই বিয়ে হয়ে গেছে, শুধু রাকেশ একা। তো আমি ওদেরকে খেতে দিচ্ছি। ওরা বারণ করছিল যে তোর খেতে দিতে হবে না এই অবস্থা, কিন্তু আমার খুব ইচ্ছা করছিল যে আমি ওদেরকে একটু খেতে দিই, তো সেই জন্য আমি ওদেরকে খেতে দিচ্ছি, আর কাউকে দিইনি আমি খেতে। আর ওরা এখানে খাচ্ছে আর খুব এনজয় করছে। আর বৃষ্টি বলছি যে তোরটা দেখা, আমি তোকে দিচ্ছি তোকে দিচ্ছি। আর ওদেরকে আমি জোর করে ভাত দিচ্ছিলাম, ওরা নেবে না নেবে না করছিলো, সেই জন্য অল্প অল্প করে ভাত দিচ্ছিলাম। এখানে প্রিয়া বসেছে, অলোক বসেছে, সবাই সবাই খুব মজা করেছে। জানি না কে কেমন মজা করেছে, কিন্তু আমার খাবার দিতে গিয়ে অনেক মজা লেগেছে। আর ওরা খুব তৃপ্তি করে খাচ্ছিল। এই দেখো খুব গল্প গল্প আড্ডার মধ্যে হাসি হাসি আনন্দ সব কিছুর মধ্যেই খাওয়া দাওয়া চলছিল। আর সেদিনটা না খুব গরম পড়েছিল, খুব খুব গরম পড়েছিল। আর আমাদের এখানে কারেন্টটা খুব জ্বালাচ্ছিল। আর এই দেখো ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, রাকেশ চলে যাচ্ছে, এই যে প্রিয়া আর অলোকও চলে যাচ্ছে। তো প্রিয়া এখন আমাকে বলছে যে ভালো থাকিস, সাবধানে থাকিস। তো আমি ওদের বলছি যে আমার বেবিকে দেখতে আসবি তোরা, এখানে না আমার শ্বশুর বাড়িতে দেখতে আসবি। যে বৃষ্টিও আমাকে বাই করছে, তো চলো বৃষ্টিকে একটু আগে দিয়ে আসি। এই যে প্রিয়া আগে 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 হাঁটছে, তো ও হাঁটুক। আর এখানে আমি বৃষ্টিকে একটু আগাতে আগাতে এসেছি। আর এই দেখো ওদের অটো চলে এসছে এখানে। তো আমি ওদের বলছিলাম যে অটো কাকুকে একটু ভেতরে ডাক, একটু দই মিষ্টি খেয়ে যাক, কিন্তু ওরা বললো না খাবে না। তো ওরা তো এই যে চলে গেল, আর কী করবো এখন, আমি বাড়ি চলে যাই, আর বেশি দূর যাবো না। আর এই যে রাত হয়ে গেছে, তো এখন আমার চুলটা খোলা হচ্ছে, চুলের যে ক্লিপ ছিল সেসবগুলো খুলে ঠুলে নিয়ে একটু চা খাবো। তো বসে পড়েছি এই যে চা খেতে। সারাদিন পরে চা খাচ্ছি আমি, সারাদিন কিছু খেয়েছিলাম না, সেই দুপুরবেলা ভাত খেয়েছি, আর এখন এই যে একটু চা খাচ্ছি। তো ভিডিওটা এখানে শেষ করছি, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো।